এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে, সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি যেন বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই।
স্যার, তালিকাটা কি আজকে পাবলিক ডোমেনে প্রকাশ হবে এসএসসি ওয়েবসাইটে?
না, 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 এটা পরিষ্কার আমি বলে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ হবে না।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। প্রতিবেদনের শুরুতেই এই রাজ্যের তথাকথিত শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দুটো কথা আপনাদের শোনালাম, এবং কথা দুটো মাত্র 10 দিনের তফাতে, এবং পরিষ্কারভাবে শোনা যাচ্ছে যে এক জায়গায় তিনি বলছেন যে চাকরিহারা শিক্ষকদের যে দাবি, যোগ্য আর অযোগ্যের তালিকা প্রকাশ করা, সেটা প্রকাশ করা হবে, এবং 10 দিন পরে গিয়ে তিনি যে উক্তি করেছিলেন তার পুরো 360 ডিগ্রি ঘুরে গিয়ে কি বললেন যে না, কোনো তালিকা প্রকাশ করা হবে না। দেখুন, কেন এই ভিডিওটাই প্রথমেই প্রতিবেদনে আপনাদের দেখালাম জানেন? যে লোকটি এই কথা বলতে পারে সেই লোকটি আজকে যে এই যোগ্য শিক্ষকদের সামনে বসবে না, তাদের সাথে কথা বলবে না, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু প্রশ্নটা কোন জায়গায় জানেন? প্রশ্নটা হলো, যেখানে 20-21 দিন ধরে বিকাশ ভবনের সামনে এই যোগ্য শিক্ষকরা আন্দোলন করছে, যেখানে তাদের দাবিই ছিল যে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী এসে তাদের সাথে কথা বলতে হবে, তাহলে হঠাৎ করে তার মধ্যে ছজন প্রতিনিধি গজিয়ে উঠে তারা আজকে বিকাশ ভবনে গিয়ে না শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে পারলেন, না মুখ্যমন্ত্রীর সাথে দেখা করলেন। দেখা করলেন কার সাথে? দেখা করলেন শিক্ষা সচিব বিনোদ কুমার এবং সেক্রেটারি শুভ্র চক্রবর্তীর সাথে। তাদের সাথে তারা বৈঠক করলেন। কিন্তু এই আন্দোলনে যেভাবে পুলিশি হেনস্থার শিকার হতে হয়েছে এদের, এই আন্দোলনকে যেভাবে এরা জিয়ে রেখেছে, যেভাবে সরকারের টনক নড়িয়ে দিয়েছে, শুভেন্দু অধিকারী গিয়ে সেই আন্দোলনে বলেছিল যে আপনারা আন্দোলনও করবেন আবার সরকারের সাথে মিটিংও করবেন, দুটো কিন্তু একবারে হতে পারে না। কিন্তু তারপরেও দাঁড়িয়ে দেখলাম ছজন প্রতিনিধি বিকাশ ভবনে ঢুকলেন, বৈঠক করলেন। এবং বৈঠক করার পর তারা যখন বেরিয়ে আসলেন, এসে যখন সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন, কোথাও একটা আমার মনে হয়েছে যে ছজন প্রতিনিধি গেছিলেন সেই ছজন প্রতিনিধি হয়তো এই রাজ্য সরকার দ্বারা প্রভাবিত হয়ে গেছে বা এদের নতুন করে কোনো কিছু টোপ দিয়ে দিয়েছে যাতে এদের ভোলি পাল্টে গেছে। অথবা আমি বলতে পারি যে এরা শিক্ষক হয়েছে, আমরা জানি চাকরি এরা হারিয়েছে, চাকরি হারিয়ে যাওয়ার পর মস্তিষ্কের সেরকম স্থিতিশীলতা থাকে না, এটা স্বাভাবিক। কিন্তু তারপরে দাঁড়িয়ে তাদের এই সব কথাগুলোর উপর ভিত্তি করে মনে হচ্ছে যে যদি ভগবান এই ছজনকে যোগ্য শিক্ষক না বানাতো তাহলেই হয়তো ভালো হতো। দেখুন, আপনারা আমাকে গালাগালি দিতে পারেন, বাজে কথা বলতে পারেন এই কথাটা বলার সুবাদে, কিন্তু এই কথাটাই আমার এই মুহূর্তে বলতে ইচ্ছা করছে এবং কেন বলতে ইচ্ছা করছে সেটাও আমি আপনাদের বলছি। দেখুন, তারা বাইরে এসে কি বলল? তারা বাইরে এসে বলল যে প্রথমেই বলেছিলাম যে রিভিউ পিটিশন আপনারা করবেন, সেই রিভিউ পিটিশনের বিষয়টা সরকারের এই মুহূর্তে দাঁড়িয়ে অবস্থান কি, এবং সেখানে দাঁড়িয়ে শিক্ষা সচিব এবং সেক্রেটারি দুজন বলেছেন যে রিভিউ বিষয়ে সরকার এসএসসি যে ড্রাফট তৈরি করেছে সেটা নাকি যথার্থ এবং স্ট্রংলি যাতে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি ফিরিয়ে আনা যায় সেটা ওরা খুব স্ট্রংলি উপস্থাপন করেছে এবং আমরাও দেখেছি খসড়া ভালোই হয়েছে। তার মানে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে নিয়ে আসার জন্য নাকি সরকার চেষ্টা করছে এবং এসএসসি যে ড্রাফট তৈরি করেছে সেই ড্রাফট নাকি তাদেরকে দেখিয়েছে এবং তারা নাকি সন্তুষ্ট হয়েছে। এখন আমার কাছে প্রশ্ন হলো যে হাজার হাজার শিক্ষকের প্রতিনিধি হিসাবে আপনারা যখন ভেতরে গেছেন তাহলে সেই ড্রাফটের একটা কপি আপনারা হাতে নিয়ে বেরোলেন না কেন? আপনাদের মনে হয়নি যে হাজার হাজার শিক্ষকরা আপনাদের উপর আশা ভরসা রেখে আপনাদের প্রতিনিধি করে ভেতরে পাঠিয়েছেন আর ড্রাফটের কপি আপনাদের দেখিয়েছে, আর সেই ড্রাফটের কপি দেখে আপনারা সন্তুষ্ট হয়ে বাইরে এসে বলছেন যে সরকার চাইছে যোগ্য শিক্ষকদের চাকরি থাকুক? তাহলে আপনাদের প্রথম থেকে অবস্থান কি ছিল? আপনারা চেয়েছিলেন যে সরকার এসএসসি যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করুক, আজ অব্দি করেছে? করেনি। আপনাদের বিকাশ ভবন ঘেরাওয়ের ক্ষেত্রে দাবি কি ছিল? আপনারা চেয়েছিলেন যে রাজ্য সরকার যখন রিভিউ পিটিশন করবে সেক্ষেত্রে জানো এই শিক্ষক, যোগ্য শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদের সংগঠনের সাথে আলাপ আলোচনা করে রিভিউ পিটিশন করে। তাহলে তাদের তো আপনাদের সাথে আলাপ আলোচনা ছাড়াই কি করে রিভিউ পিটিশনের ড্রাফট রাজ্য সরকার তৈরি করে ফেললো, এই প্রশ্নটা আপনারা কেন করলেন না? কারণ এটাই তো আপনাদের পূর্বের দাবি ছিল। আপনারা তো দাবি করেছিলেন যে মিরর ইমেজ এবং ওএমআর শিট ওয়েবসাইটে তোলা হবে। সরকার কি আপনাদের কথা রেখেছে? এসএসসি রেখেছে আপনাদের কথা? আপনারা রাখেন।
কিন্তু আপনারা বললেন যে যারা টেন্টেড আছে দাগি, তাদেরকে সরকার টার্মিনেট করুক। সেই কথাটাও কি সরকার রেখেছে? সরকার রাখেনি। তাহলে কি করে আপনারা সরকারের ওই রিভিউ পিটিশনের ওই ড্রাফট দেখে আপনারা সন্তুষ্ট হয়ে গেলেন যে সরকার যোগ্য শিক্ষকদের চাকরি বাঁচিয়ে রাখতে চাইছে? যদি আপনাদের সেটাই মনে হয় তাহলে ড্রাফটের একটা কপি নিয়ে এসে সংবাদপত্রের হাতে তুলে দিলেন না কেন? বা আপনাদের যারা আন্দোলনকারী আছে তাদের দেখানোর জন্য বললেন না কেন? কারণ আপনাদের এই কথার উপর ভিত্তি করে আপনাদের যে দাবি, সেই দাবি থেকে বারবার আপনারা যেরকম সরে এসে এই সরকারের সাথে আলোচনায় বসছেন, তাতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আপনাদের এই চাকরিহারা শিক্ষকদের মধ্যে কিছু অংশ সরকারের তাবেদারি শুধু করছে তাই নয়, সরকারের ললিপপ খাওয়ার জন্য বিকাশ ভবনে গেছিলেন। এবং খুব অদ্ভুতভাবে আপনাদের মধ্যে থেকে একজন বললেন যে আমরা এবার ঠিক করেছি শুধু বাংলায় নয়, আন্দোলন দিল্লির দিকে নাকি নিয়ে যাব। সুপ্রিম কোর্টের কাছে আমরা কোনো ন্যায় বিচার পাইনি, আমরা সুপ্রিম কোর্টকেও বার্তা দেব। দিল্লি কি আপনাদের চাকরি খেয়েছে? সুপ্রিম কোর্ট আপনাদের কি মুখ দেখে দেখে চাকরি খেয়েছে? নাকি সুপ্রিম কোর্টের মনে হয়েছে আপনাকে পছন্দ রামকে পছন্দ না, বা রামকে পছন্দ শ্যামকে পছন্দ না, তাই ওর চাকরি খেয়ে নিয়েছে? দিল্লি এখানে কোথা থেকে আসছে? যেখানে পরীক্ষা আপনারা রাজ্য সরকারের দিয়েছেন, চুরি করেছে রাজ্য সরকার, যার জন্য চাকরি হারিয়েছেন আপনারা, যার জন্য 22 লক্ষ পরীক্ষার্থী আজ বঞ্চিত হয়েছে, আর আপনারা বলছেন আন্দোলন দিল্লি অভিমুখে নিয়ে যাবেন? নাকি ওই বৈঠকে বসে আপনাদের সেক্রেটারি শুভ্র চক্রবর্তী আপনাদের কানে নিয়ে নিয়েছে যে আপনারা দিল্লির দিকে আন্দোলনের কথাটা মিডিয়ার সামনে একবার বলুন বা দিল্লির দিকে নিয়ে যান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ছজনের জন্য ভালো ব্যবস্থা করে দেবে। আপনারা বিক্রি হয়ে যাননি তো ভেতরে গিয়ে? দেখুন, এই প্রশ্নটা কিন্তু আজকে করতেই হচ্ছে, কারণ বিকাশ ভবনের যে 1 ঘন্টা 1.5 ঘন্টা তারা যে বৈঠক করেছিল, সেই বৈঠক থেকে বেরিয়ে এসে তার মধ্যে যে ড্রাফট রাজ্য সরকার করেছে, সেই ড্রাফট তারা 1.5 ঘন্টার মধ্যে এত আলোচনার সঙ্গে ড্রাফটও তারা পড়ে ফেলে সন্তুষ্ট হয়ে গেল, এটা হতে পারে না। ওইটুক সময়ের মধ্যে ড্রাফট পড়া যায়। কাদের বোকা বানাচ্ছে? নাকি এদেরকে টোপ দিয়ে এই আন্দোলনকে হালকা করতে চাইছে রাজ্য সরকার, সেটা কিন্তু প্রকাশ্যে এসে যাচ্ছে। কারণ বারবার এই আন্দোলনকারীদের মধ্যে বিভেদ তৈরি করতে চেয়েছে ব্রাত্য বসু সরকারের প্রতিনিধি হিসেবে, এগুলো আমরা দেখেছি। এবং আজকে এই ছজন প্রতিনিধি যেভাবে বিকাশ ভবন থেকে বেরিয়ে এসে যে সাংবাদিক বৈঠক করেছে, তাতে এটুক বলতে আমার একটুও বাধবে না যে এই ছজনই হয়তো বিকাশ ভবনে বসে সেটিং করে এসেছে যে তোমরা বাইরে গিয়ে এই কথাগুলোই বলবে, মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদেরটা দেখে নেবে।
এবার আপনারাই যদি প্রয়োজন হয় সাংবাদিক বৈঠক এরা করেছে সেটা শুনে নেবেন। আমার মনে হয় আপনাদের চিন্তা ভাবনাও ঠিক একই জায়গায় এসে দাঁড়াবে। ধন্যবাদ, নমস্কার।